মঙ্গলবার সকাল নাগাদ পূর্ব বর্ধমান জেলার তালিত উড়ালপুল ইন্সপেকশনে আসেন নবনির্বাচিত সাংসদ কীর্তি আজাদ। খুব তাড়াতাড়ি রেলওয়ে উড়ালপুল নির্মাণ সমাপ্ত হবে বলেও জানান তিনি। এবার ঠিক একই মর্মে সন্ধ্যা নাগাদ সাংবাদিক বৈঠক করলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা। সাংবাদিক বৈঠক থেকে বিজেপির তরফে দাবি জানানো হয়, তালিত উড়ালপুলের সমস্ত কিছুই পূর্বের বিজেপি সাংসদ এস এস আলুওয়ালিয়ার কৃতিত্বে সম্পন্ন হয়েছে। সাংবাদিক বৈঠক থেকে অভিজিৎ তা বলেন, তালিতে উড়ালপুলের সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যয় করছে, যার মধ্যে রেল ও রোডস আছে। প্রায় দু কোটি ষাট লক্ষ টাকা ব্যয়ে এই কাজ সম্পন্ন হচ্ছে। দু হাজার উনিশ সালে যখন আলুওয়ালিয়াজি সাংসদ নির্বাচিত হন, তখন আমরা বেশ কয়েকটি দাবি দাওয়া নিয়ে ওনার কাছে গিয়েছিলাম। তার মধ্যে তালিত রেলওয়ে ওভারব্রিজ ছিল অন্যতম। তিনি লাগাতার রেলমন্ত্রীর সাথে বৈঠক করেছিলেন। তিনি যে সমস্ত চিঠিপত্র করেছেন বা তার রিপ্লাই পেয়েছেন, তার সমস্ত রেকর্ড আমাদের কাছে আছে। এছাড়াও বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা আর কি বললেন শুনুন।
আমাদের দু হাজার উনিশ সালে ভারতীয় জনতা পার্টি থেকে যখন মাননীয় সাংসদ এস এস আলুওয়ালিয়াজি নির্বাচিত হলেন, তারপরেই আমরা এবং স্থানীয় লোকজন কয়েকটি রেলওয়ে ওভারব্রিজ এবং কয়েকটি বিভিন্ন দাবি দাবা নিয়ে ওনার কাছে পেশ করে। তার মধ্যে তালিত যে রেলওয়ে, তালিত রেলগেটের উপর রেলওয়ে ওভারব্রিজ, শক্তিগড় রেলগেটের উপর রেলওয়ে ওভারব্রিজ, পানাগড়, কালনা গেট, এরকম অনেকগুলো রেলওয়ে ওভারব্রিজ, এমনকি ওনার কনস্টিটুয়েন্সির বাইরে পাল্লা রোড এটাও ছিল, তাছাড়া দুর্গাপুরেরও ছিল মায়াবাজারে। তো সেগুলো লাগাতার রেলমন্ত্রীর সঙ্গে বৈঠক এবং তার জন্য অফিসিয়াল যা যা ডকুমেন্টেশন দরকার সেগুলো আমাদের প্রাক্তন সাংসদ এস এস আলুওয়ালিয়াজি করেছিলেন এবং সেটা উনি যে চিঠিপত্র দিচ্ছেন এবং যে ফিডব্যাক পাচ্ছেন সেগুলো আবার ফার্দার চিঠি করা, এরকম চিঠি উনি আঠাশ এগারো দু হাজার কুড়িতে করেন, তিন দুই দু হাজার একুশে করেন এবং বৈঠক করেন। তো কোনো নাটক করেননি, অরিজিনাল কাজটা করেছে। একটা হচ্ছে কাজ করা আর একটা হচ্ছে নাটক করা, দুটোই আমরা দেখতে পাই। তো আলটিমেটলি রেলওয়ে থেকে যেটা জানানো হয়েছে তালিত রেলগেটের ব্যাপারে, যে work is sanctioned under N H A I Bharatmala Pariyojana. Bharatmala Pariyojana বলে যে কেন্দ্র সরকারের রোডসের ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার যে একটা ভারতমালা পরিযোজনা আছে, তার মধ্যে সেই প্রজেক্টের মধ্যে এটা already sanctioned. Survey has been completed by railway on twenty March two thousand twenty two. দু হাজার বাইশের বিশে কুড়ি বিশে মে এই সার্ভে এর কাজটা কমপ্লিট হয়ে যায় এবং এরপরে তাদের যা যা পরবর্তী ধাপ আছে, তাদের হচ্ছে যে ল্যান্ড অ্যাকুইজিশন এবং তার জন্য যা যা করণীয় কাজ করার, সেগুলোর জন্য ডিএম এর সঙ্গে যে কাজ কথাবার্তা সেগুলো এগোয়। এখন পর্যন্ত sixty four percent land acquisition হয়েছে। বাকি যে ল্যান্ড এখনো অ্যাকুইজিশন অ্যাকুইজিশন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, sixty five four percent land railway পেয়েছে। তো বাকি যে ল্যান্ড, সেই ল্যান্ডটা পাওয়ার জন্য খুব শিগগিরই রেলওয়ে যেটা চাইছে সেটা রাজ্য সরকারের অফিসার এবং ডিএম এর মধ্যস্থতায় সেগুলো হতে যাচ্ছে। এটা প্রসেসিংয়ের মধ্যে পুরোপুরি রয়েছে। সার্ভের কাজ হয়ে গেছে, কমপ্লিটলি হয়ে গেছে। এটা রেলওয়ে পুরো চিঠি করে জানিয়েছে আমাদের প্রাক্তন সাংসদ আলুওয়ালিয়াজিকে। এবং একটা জিএডি ড্রয়িং হয়, সেই ড্রয়িংয়ের কাজ এগোচ্ছে। এই সমস্ত চিঠি করে আমাদের আগের বর্ধমান দুর্গাপুরের নির্বাচিত সাংসদ ছিলেন এস এস আলুওয়ালিয়া, যিনি বিজেপি থেকে নির্বাচিত হয়েছিলেন, তিনি পুরোপুরি লেগে থেকে এই কাজগুলোকে করিয়েছেন। এখন উনি এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, এখানে অন্য জায়গায় গিয়েছিলেন বা অন্য জায়গায় তাকে পাঠানো হয়েছিল, সেটা অ্যানাদার ম্যাটার। কিন্তু বর্তমানে এই যে তালিত রেলগেটের যে কাজটা চালু হয়েছে, এটা এস এস আলুওয়ালিয়াজির উদ্যোগেই এটা সম্পূর্ণভাবে এগিয়েছিল। এবং এর সঙ্গে সঙ্গে এই যে লেটার আছে এখানে, আমি আপনাকে এই পার্টটা আমি দিয়ে দেবো। এর মধ্যে শক্তিগড় আটাগড়ের যে লিঙ্ক রোড, সেটাও একইভাবে স্যাংশন হয়ে আছে, যেটা স্টেট গভর্নমেন্টকে, এটা যেহেতু এনএইচ, এনএইচ হওয়ার জন্য এর রাস্তাটাও হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের, যার জন্য এই কাজটা চালু করা সম্ভব হয়েছে। এখানে লোড টেস্ট পর্যন্ত হয়ে গেছে, সয়েল বিয়ার সয়েলের যে বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করা হয় সেটা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। ডিজাইন আমি যতটা জানতে পেরেছিলাম যে ডিজাইন ফাইনাল মানে লোড টেস্ট করার পরে সেই লোডের উপরে ডিজাইনটা হয় যে কোন ডিজাইনে এটা হবে, ব্রিজটা হবে। তো সেই সমস্ত কাজ অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু যে কাজগুলো রাজ্য সরকারের অনিচ্ছার জন্য হচ্ছে না, তার মধ্যে শক্তিগড় আটাগড়ের ফ্লাইওভার যেটা রেলওয়ে স্যাংশন করে দিয়েছে, কিন্তু স্টেট গভর্নমেন্টকে রিকোয়েস্ট করা হয়েছে, সেটা ওয়েটিংয়ে আছে, স্টেট গভর্নমেন্ট এখনও কোনো রিপ্লাই দেয়নি। পানাগড় রেল বাজারে যেটা হান্ড্রেড পারসেন্ট এই খরচাটা রেলওয়ে দিয়ে করে দিচ্ছে, সেটাও স্টেট গভর্নমেন্টের জন্য ওয়েটিংয়ে আছে। মায়াবাজারে দুর্গাপুরের আছে, সেটাও স্টেট গভর্নমেন্টের জন্য ওটা অ্যাওয়েটিং আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে পাল্লা রোডে, পাল্লা রোডের যে কাজটা, সেটা tender, design, drawing preparation, detailed estimate সব কিছু রেলওয়ে করে ফেলেছে পনেরো বারো দু হাজার তেইশে। এই বছর ডিসেম্বরে পাল্লা রোডের কাজটাও এগিয়ে গেছে। এই সমস্ত কাজ কিন্তু উদ্যোগ নিয়ে করিয়েছিলেন এস এস আলুওয়ালিয়াজি, তার ডকুমেন্টেশন আমাদের কাছে আছে। এটা ভারতমালা প্রজেক্টের রাজ্য সরকার দিচ্ছে না বলে তো বাকিগুলো হচ্ছে না, কিন্তু পার্টিকুলার এই কাজটা আমি যতটা জেনেছি এটা ভারতমালার প্রযোজনায় যেহেতু হচ্ছে, পরিযোজনায়, তাই এটা পুরোপুরি রেলওয়েই দিচ্ছে, এবং রেলওয়ে নয় সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। তার মধ্যে রোডস আছে, রেল আছে। রোডসটা যার তাকে অ্যাপ্রোচ রোডের খরচাটা দিতে হয়। এই ক্ষেত্রে রোডসটা যেহেতু এনএইচ, ন্যাশনাল হাইওয়ে, তাই এটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। আমি যতটা জেনেছি যে সম্ভবত নাইনটি টু ক্রোর ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য খরচা হচ্ছে। বাকি এস্টিমেট বেড়েছে, প্রথম দিকে যে এস্টিমেট ছিল ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য খরচ বাড়ছে। ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য এখন ল্যান্ড অ্যাকুইজিশন এবং ব্রিজের কনস্ট্রাকশন যতটা আমরা জানতে পেরেছি যে তাতে টু সিক্সটি ক্রোরের মতন খরচা আছে। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই করছে, পুরোটাই সেন্ট্রাল। ঠিক আছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.